স্থির তড়িৎ এই চ্যাপ্টারটি থেকে মাত্র হাতে গোনা কয়েকটি টপিক পড়েই তুমি কিন্তু একটা CQ কনফার্ম করে ফেলতে পারো। অনেকেই তোমরা আছো যারা স্থির তড়িৎ এই চ্যাপ্টারটিকে অনেক বড় ভেবে, অনেক টপিক আছে ভেবে তোমরা কিন্তু চ্যাপ্টারটি স্কিপ করে থাকো, কিন্তু এই চ্যাপ্টারটি থেকে মাত্র কিছু টপিক পড়েই একটা CQ এনশিওর করে ফেলতে পারবে। স্থির তড়িতের ধারকত্ব এই টাইপটা কিন্তু পরীক্ষাতে অবশ্যই প্রশ্ন আসে। সো ম্যাক্সিমাম বোর্ডে দেখবা এই টাইপটা থেকে প্রশ্ন আসবে এবং এই টাইপটা শিখতে তোমার খুব বেশি এফোর্ট দিতে হবে না। তুমি হাতে গোনা কিছু টপিক পড়েই, এখানে যে টপিকগুলো আসলে আসে সবগুলোই পড়ে আসলে দেখবা তোমার খুব একটা বেশি সময় লাগছে না। হাতে গোনা কিছু টপিক আসলে আছে, যেমন তোমার এখানে আছে হচ্ছে তুল্য ধারকত্ব বের করা, এটা তোমাকে শিখতে হবে এক নম্বর জিনিস। দুই নম্বর তোমাকে শিখতে হবে, দেখো আমি জাস্ট তোমাকে নোট করে দিচ্ছি, খুব সহজে তুমি শিখে ফেলতে পারবে। একটা হচ্ছে তুল্য ধারকত্ব, তুমি এখানকার তুল্য ধারকত্ব শিখবা। তারপরে তুমি শিখবা হচ্ছে এখানে ধারকত্ব নির্ণয় করা। এই ধারকত্ব নির্ণয়ের মধ্যে আমাদের ধারকত্বের মধ্যে দুই রকম ক্যাটাগরি আছে, একটা আছে হচ্ছে গোলাকার পরিবাহী, একটা আছে গোলক, এবং আরেকটা আছে সমান্তরাল পাত। আরটা কি আছে? সমান্তরাল পাত, সমান্তরাল পাত। এই সমান্তরাল পাতের মধ্যে পর কয়েকটা ক্যাটাগরি আছে এবং লাস্টে আছে হচ্ছে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি। তাহলে দেখো তুমি এখানে আসলে কয়টা জিনিস পাইলে আসলে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি। এই হচ্ছে তিনটা টপিক। তুল্য ধারকত্ব শিখতে হবে, ধারকত্ব শিখতে হবে গোলক এবং সমান্তরাল পাতের ক্ষেত্রে, আর হচ্ছে সঞ্চিত শক্তি তোমাকে শিখতে হবে। That's it, just এতটুকু, যে এতটুকু পড়ে তুমি কিন্তু এখান থেকে দেখবা যে প্রশ্নগুলো পারছো। এখানে আসেই আসলে এতটুকু টপিক আসলে। এবং এর মধ্যে সমান্তরাল পাতের মধ্যে তুমি শিখবা হচ্ছে একদম ডিটেলস যদি শিখে ফেলতে চাও তাহলে তিনটা ক্যাটাগরি তুমি শিখে ফেলবা। যে সমান্তরাল পাতের ঠিক মাঝখানে যদি আমরা একটা পাত প্রবেশ করাই, একটা সমান্তরাল পাত আছে, এই সমান্তরাল পাতের মাঝে একটা পাত প্রবেশ করালে কি হবে? যদি আমি সমান্তরাল পাতের মাঝখানে হচ্ছে এরকম পাত প্রবেশ করাই এবং সেটা কি হয় যে আলাদা আলাদা দুইটা মাধ্যম যদি থাকে সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে। এবং যদি আমরা এক কাজ করি, এই সমান্তরাল পাতের মাঝে, এই সমান্তরাল পাতের মাঝে আমরা টি পুরুত্বের আমরা আরেকটা পাত যদি আমরা প্রবেশ করাই, হ্যাঁ আরেকটা পাত না, আরেকটা হচ্ছে আমরা মাধ্যম যদি প্রবেশ করাই, যে এখানে সমান্তরাল এই পাতের মাঝে আমরা টি পুরুত্বের একটা ধারক মানে মাধ্যম যদি প্রবেশ করাই তাহলে সেক্ষেত্রে ধারকত্ব কি ঘটবে। অথবা যদি আমরা কি করি, একটা ধারকের একটা ধারকের অর্ধেক আমরা কি করি, অর্ধেক আমরা পানির মধ্যে রাখছি এবং অর্ধেক আমরা বায়ুতে রাখছি, তাহলে সেক্ষেত্রে কি ঘটবে। এই যে চারটা কেস তোমাকে বললাম, এই চারটা কেস এবং তুমি হচ্ছে গোলক, গোলকের ক্ষেত্রে ধারকত্ব কি হবে, শ্রেণীর ক্ষেত্রে আর আর সমান্তরালের ক্ষেত্রে ধারকত্ব কি হবে এবং সঞ্চিত শক্তি হবে। মাত্র এই কয়েকটা টপিক তোমার পড়তে এক ঘন্টা বেশি সময় লাগবে না। আমরা আমাদের ওয়ান শট ক্লাসে কিন্তু এভাবে করে একদম গুছিয়ে তোমাকে দিয়ে দিয়েছি, এতটুকু পড়ে তুমি এখান থেকে সবই তুমি আসলে পেরে যাবা। সো আমি তোমাকে চলো দেখাই জিনিসগুলো, তাহলে তোমার একটু বুঝতে সুবিধা হবে কোন সেই জিনিসগুলো, এবং ধারকের একদম বেসিক জিনিসগুলো। তারপর দেখো যে আমরা শ্রেণী এবং সমান্তরালের কথা বলছিলাম, শ্রেণীতে ধারকত্ব কী হবে, সমান্তরালে ধারকত্বগুলো কী হবে, হুম এরপর তোমাকে যে গোলকের ক্ষেত্রে ধারকত্ব তোমার কি হবে, এবং তারপর দেখো সমান্তরাল পাতের ক্ষেত্রে কি হবে এবং স্পেশাল কেসগুলো, মাঝখানে পাত প্রবেশ করেছি আলাদা মাধ্যম, অর্ধেক বায়ুতে অর্ধেক পানিতে থাকলে কি ঘটবে, এবং দেখো হচ্ছে আমরা মাঝখানে পাত প্রবেশ করেছি এবং মাধ্যম আসলে আলাদা না, একই মাধ্যম। এবং আরেকটা বলেছিলাম যে টি পুরুত্বের যদি আমরা একটা হচ্ছে এর মাধ্যম প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে ধারকত্বের কি চেঞ্জ আসবে, এই জিনিস। এবং লাস্ট হচ্ছে ধারকের সঞ্চিত শক্তি। এতটুকু, জাস্ট এতটুকু তুমি কি শিখতে পারবা না, তুমি শিখতে এক থেকে দুই ঘন্টা বেশি সময় আসলে লাগবে না, প্র্যাকটিস সহ তুমি করে ফেলতে পারবে। এবং এতটুকু শেখার পরে আমি তোমাকে জাস্ট এখান থেকে কয়েকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি তোমাকে জাস্ট আমি তোমাকে জাস্ট কয়েকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, এই কয়েকটা প্রশ্ন সলভ করলে তোমার আসলে আর কোনো কিছু প্রয়োজন হবে না। এখান থেকে তুমি জাস্ট এই দেখো, এখান থেকে তোমার এই যে এখানে পাঁচটা গয়ের জন্য আর এই পাঁচটা হচ্ছে ঘয়ের জন্য, তুমি যদি এই প্রশ্নগুলো সলভ করে ফেলো, শুরুতে যা বললাম আর এই পাঁচটা পাঁচটা প্রশ্ন সলভ করে ফেলো, তোমার এখান থেকে আর কোনো টেনশন থাকছে না। তুমি এতটুকু করেই তুমি দেখবে যে পরীক্ষায় প্রশ্নগুলো তুমি উত্তর করতে পারছো, আসলে এতটুকু জিনিস আসলে আছে, তুমি এভাবে গুছিয়ে পড়ে ফেলতে পারো। এবং এখানে তোমাকে আমি আরও আমি এনশিওর করে দিই যে কোন জিনিসটা তোমাকে পড়তেই হবে, যে তুল্য ধারক নর্মালি মোট চার্জ কত, মোট সঞ্চিত শক্তি কত, এগুলো তো শিখবাই, লেখা আছে সে কথাগুলো, কিন্তু স্পেশালি এই প্রত্যেকটা ধারকের দুই প্রান্তে বিভব পার্থক্য, প্রত্যেকটা ধারকের দুই মধ্য দিয়ে কী পরিমাণে চার্জ যাচ্ছে, প্রত্যেকটা ধারকের মধ্যে সঞ্চিত শক্তি। সো এতটুকু জিনিস তুমি যদি পড়ে ফেলতে পারো, তুমি দেখবে এখানে তুমি আর কোনোভাবে আটকাচ্ছ না, এগুলো দিয়েই ঘুরে ফিরে প্রশ্ন আসবে। আরও জিজ্ঞেস করে ধারকগুলোকে কীভাবে সাজালে সর্বোচ্চ সঞ্চিত শক্তি পাওয়া যায়, লেখা আছে সব কিছু, যা যা তোমার পারতে হবে, এ মানে এই প্রশ্ন সমস্ত উত্তরগুলো পারার জন্য যা যা করতে হবে, এখানে সেই প্রশ্নগুলো, এই প্রশ্নের টাইপগুলো লেখা আছে, তুমি এই প্রশ্নগুলো খুঁজে বের করে পড়ে ফেলো, তুমি কিন্তু এখান থেকে খুব সহজে একটা CQ এনশিওর করে ফেলতে পারছো। আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে জাস্ট এভাবে কিন্তু তোমাকে একদম ডিটেলসগুলো শুরুতে যা যা লাগবে, যত বেসিক লাগবে সব বুঝিয়ে দিয়ে যে হ্যাঁ এই প্রশ্ন করেই তুমি দেখবা সমস্ত প্রশ্ন টেস্ট করে সমস্ত প্রশ্ন দেখবে এর মধ্যেই আছে, তুমি এখন নিজে একটু চেক করো, পেয়ে যাবা। সো এভাবে কিন্তু আমরা গুছিয়ে দিচ্ছি। সো আমাদের সাথে কিন্তু ওয়ান শট ব্যাচে যুক্ত হতে পারো। এই শেষ মুহূর্তে এসে তুমি তোমার নিজেকে ঘুরে একদম দাঁড় করিয়ে দেখাতে পারো, এটা কিন্তু তোমার জন্য একটা, তোমার জীবনের জন্য কিন্তু একটা ভালো একটা আসলে উদাহরণ হয়ে থাকবে, তুমি কিন্তু একটা কনফিডেন্স পাবা আসলে জীবনে। সো এইটা তোমার অবশ্যই করা উচিত, বা তুমি নিজেই প্র্যাকটিস করো, নিজেই চেষ্টা করো, নিজেই চেষ্টা করেও তুমি ঘুরে দাঁড়াও, ইনশাআল্লাহ অবশ্যই তুমি সেই ঘুরে দাঁড়াতে পারবে। এখনও একটা মাস সময় আছে, এই একটা মাস সময়কে তুমি ভালোভাবে ইউটিলাইজ করলে এখনও অনেক কিছু ভালোভাবে করা সম্ভব। সো আমাদের সাথে তুমি যদি যুক্ত হতে চাও, আমরা কিন্তু গতদিন কিন্তু একটা স্পেশাল অফার দিয়েছিলাম, সেই অফারটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। অনেকেই সেই অফারে কিন্তু যেই যতগুলো মানুষ ভর্তি হওয়ার কথা তার চেয়ে বেশি ভর্তি হয়ে গেছে। তারপরেও আজকে যারা এই ভিডিওটা শেয়ার করবা এবং ভিডিওটা শেয়ার করে যারা হচ্ছে আমাদের এই স্ক্রিনশটটা তুমি আমাদের WhatsApp এ দিবা, তারা কিন্তু এই নয়শো নিরানব্বই টাকায় এই শুধু কি ফিজিক্স না, ফিজিক্সের সাথে কেমিস্ট্রি একইভাবে, ফিজিক্স কেমিস্ট্রির সাথে আছে আমাদের আছে বায়োলজি আছে, আমাদের ইংলিশ আছে এবং আইসিটি আছে, এই সবগুলো সাবজেক্ট কিন্তু কম্বাইন তুমি জাস্ট নয়শো নিরানব্বই টাকায় অফারে পেয়ে যাবে। তো তোমরা যারা শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াতে চাও এবং জাস্ট তুমি চিন্তা করো যে খুব সহজে গুছিয়ে সব কিছু হাতের মুঠোয় পাচ্ছ, এখন তোমার আর সময় নেই কোনটা পড়বো কোনটা পড়বো না, এত চিন্তা করার তোমার সময় নেই, আমি তোমাকে সব দিয়ে দিছি গুছিয়ে যে হ্যাঁ তুমি জাস্ট এইটুকু পড়ো, তুই জাস্ট এইটুকু পড়বি শেষ। আপাতত ওই সময়টুকু তোমার নাই যে তুমি অ্যানালাইসিস করবা, দেখবা তোমার সেই সমস্ত অ্যানালাইসিস আমি করে দিয়েছি, তুমি খালি জাস্ট এতটুকু পড়বা এবং তুমি যে পড়ে পারতেছো কি না, খালি পড়ে গেলা তা তো না, পড়ার পর তুমি টেস্ট পেপার খুলে দেখবা যে ইয়েস ডান, তুমি পারছো, তোমার এই কনফিডেন্সটা আসবে আসলে। সো যারা চাও অবশ্যই তারা এই WhatsApp নাম্বারে এখন একটা মেসেজ দাও, ইনশাআল্লাহ আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। এবং আমরা কিন্তু এভাবে করে আরও যেই চ্যাপ্টারগুলো আছে, যেমন স্থির তড়িৎ আমরা একটা টাইপ তোমাকে বললাম, আরেকটা টাইপ তো আছে, সো এটা হচ্ছে ম্যাক্সিমাম বোর্ড এটা আসবে, আর অন্য বোর্ডগুলোতে কোন প্রশ্ন আসবে, ওই যে আরেকটা টাইপ আমাদের আছে ধারক প্রাবল্য এবং হচ্ছে সাম্যাবস্থা। সো ওই টাইপের প্রশ্নগুলো কীরকম হয়, কী কী পড়তে হবে সেটা জানতে চাও কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার করে দিও ইনশাআল্লাহ। তাহলে এই আমাদের যে এটার স্থির তড়িৎ যে টাইপ টু, মানে টাইপ ওয়ান, আসলে এটা টাইপ টু ছিল, টাইপ ওয়ান অর্থাৎ দ্বিতীয় পর্ব, স্থির তড়িতের দ্বিতীয় পর্বের সাজেশন যদি চাও তাহলে অবশ্যই সবাই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের তোমাদের কমেন্ট এবং তোমাদের রিয়াকশন এবং হচ্ছে তোমাদের রেসপন্স দেখে কিন্তু আমরা সেই পার্টটাও খুব দ্রুত ইনশাল্লাহ দিয়ে দিব। আর যারা যুক্ত হতে চাও মিস করো না। হ্যাঁ, আর যদি তোমার ইন্ডিভিজুয়াল কোনো সাবজেক্টের জন্য প্রয়োজন হয়, বায়োলজি, ইংলিশ, আইসিটি, সেটার জন্য তুমি এই WhatsApp এ মেসেজ দাও, তুমি কিন্তু সেখানে আলাদা একটা অফারও পেয়ে যাবে। আর যারা একসাথে নিতে চাও, আমরা কিন্তু দেখো আসলে তোমাকে কিন্তু এই ফিজিক্স, কেমিস্ট্রি এইটাই কিন্তু নয়শো নিরানব্বই, বাকি সবই তোমাকে ফ্রিতে আসলে দিয়ে দিচ্ছি আমরা। সো যারা এই অফারটি মিস করতে না চাও আজকেই কিন্তু শেষ শেষ মুহূর্তের মধ্যে যুক্ত হয়ে যাও। ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবে, নিজে চেষ্টা করে যাও ইনশাল্লাহ, হাল ছেড়ো না। দেখা হবে সবার সাথে, আল্লাহ হাফেজ।